রাখাল, শুভ সুযোগ, গোল এসছে, আবারও গোল,
গোল গোল গোল, শুভ গোল করলো, শুভ
আমি শুরু করতে চলেছি একটি বিরোধী জ্বালানোতা বেতালা সামনে
শুভ, খেলা ফলাফল দুই এক।
শুভ গোল করলো, শুভ
আজ থেকে বাবা হয়ে গেল।
শুভ গোল করলো,
গোল, গোল এসে গেল, গোল হলো দীপক, সমতায় ফেললো, খেলা ফলাফল এক এক।
গোল করলো দীপক, সমতায় ফিরল দল তারা এন্টারপ্রাইজ। দীপক গোল করলো, এক এক ফলাফল।
শুরু হচ্ছে শেষ করে ফেললো ম্যাচ। আজ গোল, খেলা শুরুতে গোল করলো,
গোল গোল গোল, মিস্টার ajit একে ফর্টি সেভেন গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল মামা ভাগ্নে এন্টারপ্রাইজ।
খেলা শুরুতেই গোল করলো ajit, খেলা শুরুতে গোল করলো আজ।
আজিতের করা
জয়লাভ করেছে গত ম্যাচে পাঁচ শূন্য ব্যবধানে টিম রেজিবুল ব্রিগেড। গোল, গোল এসে গেল, গোল হলো দীপক, সমতায় ফেললো, খেলা ফলাফল এক এক।
গোল করলো দীপক, সমতায় ফিরল দল তারা এন্টারপ্রাইজ। দীপক গোল করলো, পাঁশকুড়া সমতায় ফিরল। ajit আবারও পেয়েছেন মাইনাস, নিজেই শট নিয়েছেন, বল দাও,
ajit অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। রাখাল, শুভ সুযোগ, গোল এসছে, আবারও গোল,
গোল গোল গোল, শুভ গোল করলো, শুভ
আমি শুরু করতে চলেছি একটি বিরোধী জ্বালানোতা বেতালা সামনে
শুভ, খেলা ফলাফল দুই এক।
শুভ গোল করলো, শুভ
আজ থেকে বাবা হয়ে গেল।
শুভ গোল করলো,
দীপঙ্কর কিপড়া ভালো সুযোগ, কোথায় রাখলেন বল? নাসির ব্রিগেড নেই খেলা। খেলা হচ্ছে গড়ভেড়া গুড়গ্রাম ভগবানপুরে। গোল, গোল এসে গেল, গোল করলো সুমন,
গোল করলো সুমন। মিউজিক বন্ধ, মিউজিক বন্ধ।
গোল করলো সুমন, সমতায় ফেললো। দীপঙ্কর, দীপক, সুমন সুযোগ, ভালো সেভ করলো শুভ, ভালো সুযোগ মিস করলো শুভ,
চমৎকার সুযোগ মিস করলো শুভ,
শুভ সুযোগ, গোল আসছে, জোড়া গোল করলো শুভ, খেলা ফলাফল তিন দুই।
দারুণ গোল, চমৎকার গোল। হ্যালো হ্যালো, দু মিনিট যোগ হয়েছে, তিন দুই ফলাফল।
দ্বিতীয় অর্ধে দু মিনিট যোগ হয়েছে। দীপক অ্যাডভান্টেজ, দীপক সুযোগ, ভালো খেলে গেল শুভ, Mavan enterprise team Gurugram star তিন, অপরদিকে শুভ হ্যাট্রিক যান, শুভ হ্যাট্রিক, গোল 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 এসছে,
হ্যাটট্রিক,
শুভ হ্যাট্রিক করলো।
সেই সাথে হ্যাটট্রিক শুভ।
Mavan enterprise team Gurugram star তিন, অপরদিকে শুভ হ্যাট্রিক যান, শুভ হ্যাট্রিক, গোল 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 এসছে,
হ্যাটট্রিক,
শুভ হ্যাট্রিক করলো।
সেই সাথে হ্যাটট্রিক শুভ।